অর্থের মূল্য সে বুঝে যে সারাদিন পরিশ্রম করে উপার্জন করে। প্রেমের মূল্য সে বুঝে যেটা পাওয়ার জন্য সে সবটুকু চেষ্টা করে। গুরুত্বের মর্যাদা সে বুঝে যে সারাদিন তার প্রিয় মানুষের কাছ থেকে অবহেলা পেয়ে থাকে। পৃথিবীর সব জিনিসের মর্যাদা আছে। সময় মানুষকে খুব অভিমান মজিয়ে দেয়। সুখী হওয়ার মন্ত্র পাঁচটি। নাম্বার এক, যার সাথে আপনার মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। নাম্বার দুই, যেখানে আপনার কদর নেই সেখানে যেও না। নাম্বার তিন, যা আপনাকে বুঝে না তাকে বোঝাতে যেও না। নাম্বার চার, যা খেলে হজম হয় না তা খেও না। নাম্বার পাঁচ, যাকে সত্য বললে রেগে যায় তাকে আর কখনো বলিও না। মানুষ বড়ই অদ্ভুত প্রাণী। মানুষের ভালো আচরণকে বলে দুর্বলতা, আর বদমেজাজিকে বলে ব্যক্তিত্ব। অপেক্ষা করা ভালো, কিন্তু যে আপনাকে বুঝে না তার জন্য অপেক্ষা করা সম্পূর্ণরূপে বোকামি। কাউকে ভালোবাসাটা হচ্ছে অপরাধ নয়, কিন্তু কাউকে ভালোবেসে মাঝপথে ছেড়ে দেওয়াটা হচ্ছে অপরাধ। আপনি নিজেকে আপনার পাশের ধনী লোকদের সাথে তুলনা করিও না, তুলনা করো তাদের সাথে, ফকির মিসকিন তাদের সাথে তুলনা করে আল্লাহর কাছে শুকরিয়া প্রার্থনা করুন যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের চেয়ে আপনাকে কতটুকু ভালো রেখেছে। আমাদের সেই কথাটি সবসময় মনে রাখা উচিত, সূর্যের মতো চকচকে হতে হলে সূর্যের মতো আগে ফুটতে হয়। একটা সুন্দর সম্পর্ক টিকিয়ে রাখার জন্য দুজনের ভূমিকা অপরিসীম, কিন্তু একটা সুন্দর সম্পর্ক নষ্ট করার জন্য একজনের অজুহাত যথেষ্ট। একটা সত্য কথা কি জানেন? যাকে আপনি মন থেকে ভালোবাসবেন তার কাছ থেকে আপনি কষ্ট করে কিছু পাবেন না। আপনি যতই সহজ সরল মানুষ হও না কেন, যত অন্যের জন্য বিলিয়ে দাও না কেন, যত দুঃখ যন্ত্রণা সহ করো না কেন, আপনি কখনো অন্যদের সুখে ভালো হবেন না, কারণ তারা ভালো মানুষের মর্যাদা বুঝে না। আপনাকে সুখে রাখবে বলে কথা দেওয়া মানুষটাও আপনার সুখটা কেড়ে নিয়ে চলে যাবে। প্রতিটা বাবার জীবনটা হচ্ছে একটা মোমবাতির মতো, নিজে জোড়া বুড়ো ছাই হয়ে যায় খালি পরিবারের সবার মুখে একটু হাসি ফোটানোর জন্য। যা খুব সহজে পাওয়া যায় সেটা হচ্ছে ধোঁকা, যা কষ্ট করে পাওয়া যায় সেটা হচ্ছে সম্মান, যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হচ্ছে প্রিয় মানুষের ভালোবাসা, আর যেটা কপাল থেকে পাওয়া যায় সেটা হচ্ছে বন্ধুত্ব। আমাদের কিছু অজানা প্রশ্নের উত্তর সময়ের হাতে থাকে, যেটা সময় হলে আমাদেরকে জেনে দেবে। আপনি উচিত কথা বলার কারণে যদি আপনার কাছের মানুষ আপনাকে ছেড়ে চলে যায়, তবে আপনি মনে রাখিয়েন এতদিন কিন্তু ময়লা আবর্জনা আপনার পাশে ছিল। যাকে ভালোবেসে আপনার মনটা কিন্তু জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, খোঁজ করে দেখিও তার অন্তরে কিন্তু আপনি নেই, অর্থাৎ সে আপনাকে ভালোবাসে না। কোনো এক মহাব্যক্তি বলেছিল, তুমি সবসময় সেই লোকটাকে ভালোবাসার চেষ্টা করো যে লোকটাকে আপনি সবসময় আয়নাতে দেখেন। আপনার বিপদ আপদে সে কিন্তু আপনাকে কোনো দিন ছেড়ে চলে যাবে না, আর সেই মানুষটা হচ্ছে আপনি নিজেই। এই পৃথিবীর সবচেয়ে কঠিন রোগের নাম হচ্ছে টেনশন, যার ওষুধ আজ পর্যন্ত আবিষ্কার হয়নি। কোনো মূর্খ লোকের সাথে তর্কে জেতা কোনো বুদ্ধিমানের কাজ নয়, বরং তাদের সাথে তর্ক না জেতা বুদ্ধিমানের কাজ, কারণ সে তো চাইবে তার সাথে তর্ক করে তার মতো নিচে হয়ে যান। প্রিয় মানুষের সাথে কথা বলে যে সে নির্লজ্জ নয়, বরং তার সম্পর্কের মূল্য সবচেয়ে বেশি। যে আপনাকে আঘাত করেছে তাকে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে যে শিক্ষা পেয়েছ সেটা কখনো ভুলে যেও না, কারণ তার উচিত জবাব আপনার কর্মই দেবে। আপনি যতই মিথ্যাবাদী হবেন, মানুষকে উপরে উপর থেকে ভালোবাসা দেবেন, ততই মানুষ আপনাকে ভালোবাসা দেবে। আর আপনি যদি সত্যবাদী হন, মানুষের ভুলগুলো যদি ধরে দেন, তখন আপনার সাথে কেউ কথা বলতে চাবে না, বরং আপনার পিছু লেগে থাকবে। জানি না মানুষ কিসের এত অহংকার করে। ঘুম ভাঙলে সকাল, আর ঘুম না ভাঙলে পরকাল। আল্লাহ পাক আমাদের সবাইকে ক্ষমা করুক, আমিন।